এটাও হলো তাহলে।
তুমি একটু তুলে দাও না।
আরে ঠিক আছে, আরে আমরা বড় বড় ট্র্যাক্টর থেকে লাফিয়ে নামতাম।
শহর দুর্গাপুরের মুকুটে যোগ হলো আরও এক পালক। শহীদ ভগৎ সিং ক্রীড়াঙ্গনে শুরু হলো সুইমিং পুল তৈরির কাজ। অত্যাধুনিক মানের এই সুইমিং পুলের নির্মাণের কাজের উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমিতেই এই সুইমিং পুল নির্মাণ হচ্ছে। 6 মাসের মধ্যেই কাজ শেষ হবে এই সুইমিং পুলের, জানালেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত।
ওদের থাকা জায়গা আমাদের ছিল, আমরা ওদেরকে দিয়েছি ফর ইউজ। আমরা আবার এই জায়গাটা ওদের থেকে নিয়ে প্র্যাকটিক্যালি আমরা ওদের ইয়ে করে আবার বলেছি যে আমরা এটাকে সুইমিং পুল বা ওদের যা যা করার করছি।
কত টাকা
এটা পিপিপি বলে কোনো মডেল নেই, এটা আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম, they are doing it. ওটা আমাদের
কত টাকা দিচ্ছে ওরা?
টাকা ওরা দিচ্ছে না, ওরা বানিয়ে দিচ্ছে। এবার কত খরচা হবে অ্যাকুরেটলি দেখো, এটা একটা অনেক বড় প্রজেক্ট। এবার হঠাৎ করে হয়েছে তো এখনো কোনো বাজেট বা কিছু ওরাও করেনি, আমরাও। টাইমটা 6 মাসের মধ্যে হয়ে যাবে। দেখো, সুইমিং পুল হয়ে যাবে হয়তো। এবার সুইমিং পুল শুধু তো একা সুইমিং পুল না, ওখানে ধরো টেনিস কোর্ট হচ্ছে, তোমার ইয়ে হচ্ছে badminton cover, air condition badminton court হচ্ছে।
অপারেট কি ওরাই করবে ওই বেসরকারি?
না না না, ওরা জাস্ট আমাদেরকে ওদের প্রজেক্ট সিএসআর বা এই টাইপের কোনো প্রজেক্ট আমাদেরকে হ্যান্ড ওভার পুরোটাই আমাদের সুপারভিশনেই হচ্ছে, ওরা করে দিচ্ছে।
হ্যান্ডওভার করবে
এবার তাছাড়াও ধরো প্রপার ক্লাব হাউস হবে, যেরকম যে একটা মোস্ট মডার্ন যেরকম ভালো হতো, এবং এটা আমাদেরকে ড্রয়িং ইয়ে ডিজাইনিং করে দিচ্ছে আমাদের যে এখানে পিনাকেল ইনফোটেক আছে, তারা করে দিচ্ছে। আমরা
দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি ও দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল এদিনকার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। যেভাবে আসানসোল দুর্গাপুর শহরের রাস্তাঘাট থেকে শুরু করে যাবতীয় কাজে এডিডিএ উন্নয়নের দক্ষযজ্ঞ শুরু করেছে, তাতে করে দুই শহরের চেহারাটাই বদলে গেছে বলে মন্তব্য করেন মন্ত্রী প্রদীপ মজুমদার। ভূয়সী প্রশংসা করলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের।
আমাদের সুইমারদের আরও বেশি উদ্বুদ্ধ করতে পারি, নিশ্চয়ই চিন্তা করা হবে যাতে ইনডোর সুইমিং পুল করা যায় এখানে, বা এইটাকেই কভার করে যাতে আমরা ইনডোরের স্বাদ পেতে পারি, তার ব্যবস্থা হবে। খুব ভালো হচ্ছে এবং বিশেষ করে এডিডিএ যেভাবে দ্রুত গতির সঙ্গে আমাদের দুর্গাপুরকে সাজিয়ে তুলছে এবং খুব প্রয়োজন ভিত্তিক, এই নয় যে খালি গাছ লাগিয়ে আলো লাগানো হচ্ছে তা তো নয়, বিশেষ করে এই যে রাস্তাগুলো চওড়া করা হচ্ছে, এগুলোর প্রয়োজনীয়তা তো সকলেই উপলব্ধি করছিলেন। কোথাও একটা আড়ম্বরের জন্য করা হচ্ছে, কিন্তু যেটা করছেন এডিডিএর তরফ থেকে সেগুলো ভবিষ্যৎমুখী, মানে ভবিষ্যতের প্রয়োজনীয়তার কথা চিন্তা করেও করা হচ্ছে, খালি সাময়িকভাবে এখনকার চাহিদা মেটানোর জন্য নয়। সেটা আর একটা ভালো দিক। আর এই যে উদ্যোগটা, যেখানে আমাদের দুর্গাপুরের বিশিষ্ট উদ্যোগপতিরা নিজেরা এগিয়ে এসছেন, সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, এটা আরও বেশি আনন্দদায়ক, কারণ তাহলে আমরা আরও অনেক কিছু করতে পারব। আমার একটা স্বপ্নই বলি, ভিশন বললে হয়তো ভিশনে রূপায়িত করা এখনও সম্ভব হয়নি, সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা ভালো সুবৃহৎ একটা অডিটোরিয়াম দরকার, সেটা আমরা চেষ্টা করছি।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।